দেশের মুদ্রা বাজারে খুব বেশি হেরফের নেই আজ। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে 123 টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে 122 টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে 165 টাকা আর ব্যাংক কিনছে 157 টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে 142 টাকা আর কিনে 137 টাকা। কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে 90 আর গ্রাহকের কাছ থেকে ব্যাংক নিচ্ছে 85 টাকা। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি 82 টাকা আর ক্রয় 76 টাকা। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে 32 টাকা 80 পয়সা আর ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে 32 টাকা দরে। ইউএই দিরহাম বিক্রি 32 টাকা 80 পয়সা আর ক্রয় 31 টাকা 50 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি 29 টাকা আর কিনছে 27 টাকা 50 পয়সা। সিঙ্গাপুর ডলার বিক্রি 96 টাকা ও ক্রয় মূল্য 93 টাকা। এবং ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন 1 টাকা 45 পয়সা দরে আর ব্যাংকে বিক্রি করলে পাওয়া যাবে 1 টাকা 38 পয়সা দর।